অনেক মানুষ আছে যারা বলে যে বাংলাদেশ যেন মৌলবাদের আখড়া না হতে পারে, বাংলাদেশ যেন মৌলবাদের কি না হতে পারে, আখড়া না হতে পারে। মনে রাখবেন, মৌলবাদ যারা, তারা হচ্ছে ইসলামের কাজ করে। তারা কিসের কাজ করে? ইসলামের কাজ করে, তারা হকের কথা বলে। এজন্য আইনুদ্দীন আল আজাদ বলেছেন, সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী, আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের কথা বলে সত্যের পক্ষে গান গাই বলে আমি বিপ্লবী, সত্যের পথে ডাকি বলে আমি বিদ্রোহী, কোরআনের পথে কথা বলে আমি কে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী, আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেইনি, তুমি মৌলবাদী ছাড়া হওনি, তবে মরণের পরে জানাজা পড়াবে তখন কোথায় পালিয়ে যাবি? আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বেহায়া নারীর এই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। বেহায়া নারীর এই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। তবে পর্দার কথা যদি বলি তখন বলে ফতুয়াবাজি। আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। তবে সিংহের চেয়ে ভয় পাই মাথায় পাগড়ি দেখে যদি। আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বলেন তো, যারা ইসলামের পথে অনুসরণ করে, ইসলামকে যারা ভালোবাসে, তারা কি এক ধরনের মানুষ বলছে না যে এরা মৌলবাদ উগ্রবাদ বাংলাদেশে বেড়ে যাচ্ছে? এটা বলছে কি বলে না? কথা বলেন, বলছে কিনা বলে না? এরা পরাজিত শক্তি, কিয়ামত পর্যন্ত মনে রাখবেন এদের অস্তিত্ব থাকবে না। আগেও থাকেনি, এখনো থাকবে না। আবু জেহেলের কেউ নাম নেই, শুধু নাম নেই, শুধু তাই নয়, মানুষ এমন হয়েছে এখন আপাতত যারা মক্কা শরীফে গেছেন, হেরেমের মধ্যে গেছেন, এখন আমরা যে পাইনি, তবে এখন দেখছি আবু জেহেলের বাড়িটাকে টয়লেট বানিয়ে বন্ধ ছিল, কিন্তু এখন ওপেন করা হয়েছে। এখন কি করা হয়েছে? ওপেন করা হয়েছে। আমরা দেখেছি ওপরতলায় আমরা বসে কিছু কথা বলেছি, কিন্তু আমরাকে ঢুকতে দেয় নাই, কিন্তু এখন ওপেন করা হয়েছে। শুধু খালি ইসলামের বিরোধিতা করার জন্য, ইসলামকে মৌলবাদ বলার জন্য। এজন্য না হোক আমাদের জীবনে আমাদের না আসুক যে আমরা কখনো কাউকে মৌলবাদ বলি।
আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করে, আমরা সবাই পড়ে আমিন। প্রিয় উপস্থিতি আমার, আমরা পাঁচটা জিনিস আলোচনা করলাম যে কোরআনের প্রতি আমাদের কি দায়িত্ব। এক নাম্বার হচ্ছে কোরআন শরীফ পাঠ করা। এক নাম্বার কি বলেন? দুই নাম্বার অনুধাবন, অনুশীলন এবং অধ্যয়ন করা। তিন নাম্বার হচ্ছে কোরআনের যে আইন আছে এটা সর্বক্ষেত্রে বাস্তবায়ন করা। কি করা? কথা বলেন, এটা সর্বক্ষেত্রে বাস্তবায়ন করা। চার নাম্বার হচ্ছে কোরআনকে ফায়সালাকারী মেনে নেওয়া। কোরআনকে কি কারী মেনে নেওয়া? এখানে আমাদের একটু মতনৈক্য আছে যে আমরা ফায়সালাকারী মেনে নিতে পারি না। মনে রাখবেন, কোরআনের ফায়সালাকারী যদি আপনি না মেনে নেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন একই ধরনের কথা তিন জায়গায় বলেছেন যে ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয জালিমুন। তিন জায়গায় বলেছেন, কখনো ফাসিক বলেছেন, কখনো কাফের বলেছেন, কখনো জালেম বলেছেন। পাঁচ নাম্বার হচ্ছে যে আমাদেরকে সব সময় কোরআন যেন সংসদে যায়, কোরআনের আইন যেন বাস্তবায়ন হয়, কোরআন যেন সমুন্নত হয়, এটা আমাদেরকে চেষ্টা করা লাগবে কিনা? কথা বলেন, লাগবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটা মিশনকে সাকসেসফুল করার জন্য তৌফিক দান করে, আমরা সবাই পড়ে আমিন।